খবরদার, আমার অলি যারা, আমার নিকটবর্তী যারা, আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তারা চিন্তিত হবেন না কখনোই না। তাই আল্লাহর রসুলের সাথে আল্লাহ যুক্ত, এর জন্য আল্লাহ আর রসুল নাই, কি আছে? রসুল আল্লাহ, রসুলই আল্লাহ, আল্লাহই রসুল। মানুষ রসুল হয় না, মানুষ রসুল হয় না, নফস সে রসুল হয় না। নফস সে যত উন্নত স্তরে যাক, সে নফস নফসই থাকে। baba jahangir বলছে, আমার মুর্শিদ কেবলায় আলম কেবলায় কাবা কালান্দার baba jahangir বলেছেন, এই জগতে যত বড় ওলি আল্লাহ দেখো তুমি, প্রত্যেকের নফস যে আছে সেই নফস যত উঁচু স্তরে যাও সে নফস নফসই থাকে, সে আর রূহ হয় না। কারণ নফস সৃষ্টি, রূহ স্রষ্টা। রুহের মাঝে নফস ফানা হবে, রবের মাঝে নফস ফানা হবে, রবের মহানূরের মধ্যে নফস ঝাঁপ দিবে, ডুইবা যাইব, ভাসমান থাকবো। রবকে ধারণ করার ক্ষমতা নফসের নাই, কারণ নফস সৃষ্টি, রব স্রষ্টা, নফস সৃষ্টি, রূহ স্রষ্টা। এর জন্য নফসের নিকটে রব যখন লুকায়িত রূপে থাকে, সেই রূপটির নাম হচ্ছে রূহ। আর ওই নফসের নিকটে যখন নফস মুতমাইন হয়ে যায়, পরিতৃপ্ত হয়ে যায়, খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে যায়, নফসে মুতমাইন্না হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিনের রহিম গফুর রহিম রূপ ধরে টান দিয়া যখন এই জাবরুত মুকাম থেকে লাহুত মুকামে নেওয়া যায়, তখন তিনি দেখে যে সেই রূহ তার মধ্যে রব রূপে প্রকাশ এবং বিকাশ হইয়া রইছে। এই তখন তিনি বলেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জানো মুহাম্মদ কাকে বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে বলে? আমরা তোমরা সবাই আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত আলমের রব। আমরা আল্লাহর প্রশংসা করি, এতে কি আয় যায়? এর জন্য তিনি প্রশংসিত না, আমাকে প্রশংসায় তিনি প্রশংসিত না। মহানবীর প্রশংসা কে করে জানো? স্বয়ং আল্লাহ নিজে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আল্লাহ নিজে করে, এর জন্য তিনি মুহাম্মদ। মুহাম্মদ কেন? যার তাহার প্রশংসা আল্লাহ নিজে করে, তোমরা না করলেও কিছু যায় আহে না। তোমরা যদি কও আমাগো মতো, কিচ্ছু যায় আহে না, কচুটাও যায় আহে না। কে রে? যার প্রশংসা আল্লাহ নিজে করে। আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আহা, কি কইতাছে? কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইয়া আইয়ুহাল মুদাসসির ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়াসিন আল কুরআনুল হাকীম আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ নিজে বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার। আয় হায় হায়, আল্লাহ নিজে প্রশংসা করে। আল্লাহ যার প্রশংসা করে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যার প্রশংসা করে তার আবির্ভাবের আবির্ভাবের দিন কি খুশির দিন নয়? সর্বশ্রেষ্ঠ খুশির দিন। এই দিনে যে খুশি হবে, যে আল্লাহর রসুলের মহব্বতে নিজের ঘরে, নিজের পরিবারে, নিজের আত্মীয় স্বজনের ভিতরে দানা পানি খরচ করবে, তিনি খুশি হবে। তার কোনো অভাব থাকবে না, দুঃখ থাকবে না, ভয় থাকবে না। বিশ্বাস কইরো, আল্লাহর নবীর নামের উপরে যে খুশি হয়েছে তার জন্য সুপারিশ করা আল্লাহর রসুলের উপর ওয়াজিব হয়ে যায়। সুপারিশের মালিক আল্লাহর রসুল। আমি কোরআন থেকে তোমাদেরকে দেখাবো।